কত লিখছেন?
পঁয়ত্রিশশো।
কত লিখছেন?
এনে লেখা আছে কত, এখন বর্তমান দাম বাড়ছে,
আপনি আপনি তো আপনি কি
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে দাম বাড়ছে, এই জন্য কত বিক্রি করছেন?
তেত্রিশশো এটা বিক্রি করি।
তেত্রিশশো।
আবার বাড়তি রেটের আরো আছে।
তো পঁয়ত্রিশশো আশি কেন লিখছেন? এটা কথাই তো বললেন বত্রিশশো করে কিনছেন।
না, এটা বত্রিশ আশি,
এইটা বত্রিশশো কি? এটা এটা কি এলাচ?
এটা এল এম জি।
রাসেলে চলেন, আসেন। এলাচ কত?
এলাচ ভালোটা হলো চার হাজার টাকা,
ভালোটা চার হাজার টাকা। আর মানে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন বত্রিশশো।
বত্রিশশো, সর্বোচ্চ চার হাজার। এত পার্থক্য?
ম্যাডাম আমাদের যেরকম কিনে আমরা ওরকম রেট।
আচ্ছা, আমাকে একটু ভাউচারগুলো দেখান। আর জিরা কত বিক্রি? জিরা
এটা সাতশো বিশ টাকা ইন্ডিয়ানটা, আর আফগান যেটা আটশো চল্লিশ
আটশো চল্লিশ আর আর সাতশো বিশ।
আফগানিস্তান যেটা, আর ইন্ডিয়ানটা হলো সাতশো বিশ
কবে বিক্রি করছেন? এটা কবে রেট? আজকের রেট?
আজকে রেট।
আচ্ছা,
কিন্তু আমরা দেখা গেছে মাল আনলে আমাদের ওই মাল বিক্রি করতে দশ দিন দশ দিন লাগে যায়,
দশ দিন লেগে যায়।
এরকমই লাগে দশ দিন।
আচ্ছা, এই ওই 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 লোকটা কোথায়? সামনের দোকানের আছেন? আসেন। আপনি ওনার কাছে জিরা সর্বশেষ কবে বিক্রি করছেন?
এত কিছু ম্যাডাম মনে থাকে না, আমাদের তো অনেক কাস্টমার পাশেই বসে, সম্ভবত চার পাঁচ দিন আগে নিচ্ছে,
আপনার পাশেই তো বসে, আপনি ওনাকে চিনেন না? চার পাঁচ দিন আগে উনি ছয় তারিখেরটা দেখাচ্ছে তো ভাউচার। আপনি আজকে আর কি কিনছেন ওনার কাছ থেকে, আর কাল গতকালকে কি কিনছেন, এই দুইটা ভাউচার আমাকে দিতে হবে।
দুই দিনে আমি কিছু কিনি, এমনি চলো, আমার বেচা কেনা কম।
আচ্ছা, তার আগের দিন, এখানে তো ছয় তারিখ।
এই এইগুলোর ভিতরে আছে আছে আমার কাছে আরো।
একটু আপনি আমাকে দুই তিন দিনের মধ্যে একটু দেখান। পনেরো পাঁচে যে প্রোডাক্টগুলো কিনছেন, এই প্রোডাক্টটাই আপনি কত মূল্য তালিকায় লিখেছেন এবং আপনি কত বিক্রি করেছেন, এটা আমি যাচাই করছি, ক্রস চেক করছি, ক্রস চেক, যাতে কোনো গ্যাপ থাকলে এটা বোঝা যায়।
বুঝতে পারছি।
আমি বোঝাতে পারছি?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনি বিক্রি করে দিয়ে ভাউচার দিয়ে দিলেন, এখানে দায়িত্ব শেষ হয়ে গেল না।
না না,
আমরা কিন্তু ক্রস চেক করছি, এই জন্য আপনাকে আমরা পরামর্শ দিব কার্বন কপি রাখেন, কার্বন কপি রাখেন।
হ্যাঁ ম্যাডাম আজকে দিনে।
আচ্ছা দেখেন, আপনি তো ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী না, আপনি মশলার পাইকারি ব্যবসায়ী। একটা রসিদ বই বানানো তো কি খুব কঠিন বিষয়? আপনার এই সিলটা তো যে কেউ বানিয়ে একটা নকল করে আপনাকে বিপদে ফেলতে পারে, পারে না?
হ্যাঁ
তখন কিন্তু এটাই সত্যি হবে, সিলে যা পাবো ওটাই সত্যি হবে।
হ্যাঁ, তা তো
তাহলে আপনাদেরকে এই কথাগুলো বলা হয়, করেন না কেন? সুন্দর একটা রসিদ বই করেন, যেটা কেউ নকল করে আপনাকে ধোকা দিতে পারবে না। আপনি তো এগুলো কোনো সিস্টেম হলো না। আমি কথা বুঝাতে পারছি আপনাকে?
বুঝতে পারছি।
হ্যাঁ, এটা রাখেন, মূল্য তালিকা অনুযায়ী বিক্রি করবেন, যেটা যত আইটেম সে অনুযায়ী বিক্রি করবেন। কোনো ধরনের মিসম্যানেজমেন্ট যদি আপনি মৌলভীবাজার কিনতে গেলে ধরা পড়ে, আমাদেরকে জানাতে হবে।
হ্যাঁ।
Hotline number one six one two one. আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনা এবং আপনারা জানেন সর্বোচ্চ মহল থেকে আমাদের নিয়মিতভাবে এখন নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মনিটরিং জোরদার করার জন্য বলা হয়েছে। তো সেই উপলক্ষে সেই বিষয়ে আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা ঢাকা শহরের যে গুরুত্বপূর্ণ বাজার, যেগুলোতে আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি খুচরা এই ধরনের বাজারগুলো আমরা নিয়মিত মনিটরিং করছি এবং একাধিক বাজার মনিটরিং করা হচ্ছে। কারণ আমাদের পণ্যের যে সাপ্লাই চেইন বা নিত্য প্রয়োজনীয় পণ্যের যে সরবরাহ, এটা কিন্তু সঠিক রয়েছে, এখানে কোনো ঘাটতি নেই।